আমরা প্রায়ই আমাদের পরিবারকে নিয়ে তারাপীঠের তারা মায়ের দর্শন করতে যাই, কিন্তু কখনো কি শুনেছেন tarapith তারা মায়ের একটি বড় বোন রয়েছেন যিনি মৌলীখ্যা দেবী নামে পরিচিত? tarapith থেকে মাত্র কিছু কিলোমিটার দূরেই অবস্থিত তারাপীঠের তারা মায়ের বড় বোন মৌলীখ্যা দেবীর এই মন্দির। আমরা আজ সেই মন্দিরের গল্প নিয়েই উপস্থিত হয়েছি। সকাল সকাল তারা মায়ের দর্শন সেরেই লোকমুখে জানতে পারলাম তারা মায়ের বড় বোনের কথা, আর যেই শোনা সেই রওনা দেওয়া। তারা মায়ের মন্দির থেকে মাত্র কুড়ি কিলোমিটার দূরে ঝাড়খণ্ডের maluti গ্রামে অবস্থিত এই মন্দির। কথিত আছে সাধক বামাখ্যাপা এখানে আঠেরো মাস তপস্যা করেছিলেন। তার শঙ্খ আর ত্রিশূল আজও এখানে সংরক্ষিত। সুদূর গ্রামের পথ ধরে আমরা এগিয়ে চললাম মৌলীখ্যা মন্দিরের উদ্দেশ্যে। আর রাস্তায় যেতে যেতে উপভোগ করলাম এই গ্রাম্য পরিবেশের কিছু প্রাকৃতিক সৌন্দর্য। সেই সৌন্দর্য মনোমুগ্ধকর। শহরে তো আজকাল প্রায় সেটা হারিয়েই গেছে, সেই প্রাকৃতিক সৌন্দর্য। তাই গ্রামে আসলে মনটা যেন এমনিতেই জুড়িয়ে যায়। একাধারে গ্রামের নির্জন পরিবেশ যেমন মন মুগ্ধ করে দেয়, সেই মনমুগ্ধকর পরিবেশই কিন্তু এক এক সময় ভয়ঙ্কর হয়ে ওঠে। তার কারণ দেখতেই পাচ্ছেন, দুধারে মাঠের মধ্যিখানে শুধুই কেবল একটি রাস্তা, একটাও দোকানপাট নেই বললেই চলে। বাজার, দোকান, ঘর, বাড়ি কিচ্ছু নেই। কতটা রাস্তা পেরিয়ে তবে একটা দোকান বা বাড়ি পাওয়া যায়। চলুন আমরা পৌঁছে গেলাম মৌলীখ্যা মন্দির। আপনাদের জানিয়ে রাখি এখানে আসার উপযুক্ত সময় কোনটা। এখানে আসার উপযুক্ত সময় হলো শীতকালে, কারণ মেঠো দেশে গরমকালে আপনাকে প্রায় নাজেহালি হয়ে যেতে হবে। তাও শীতকালে আসলে কিছুটা রেহাই পাওয়া যায়। মন্দিরের সামনেই আছে পার্কিং, যার জন্য যারা গাড়িতে আসতেন তাদের কোনোই অসুবিধা হবে না। গাড়িতে আসছেন না তারা tarapith থেকে যে কোনো অটো রিজার্ভ করেই আসতে পারেন মৌলীখ্যা মন্দির। চলুন এবার আসি মৌলীখ্যা দেবীকে কেন তারাপীঠের বড় বোন বলা হয়। মৌলীখ্যা দেবী হলো একজন ধরহীন দেবী। এখানে শুধুমাত্র মায়ের মস্তকের পূজা করা হয়। মৌলি অর্থাৎ মস্তক এবং দীক্ষা শব্দের অর্থ দর্শন। এই দুই শব্দের মেলবন্ধনের কারণেই মৌলীখ্যা দেবী এই নামকরণ হয়েছে। মৌলীখ্যা দেবী সিংহবাহিনী রূপে এখানে পূজিত হন। কথিত আছে আশ্বিন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে তারাপীঠের তারা মায়ের মূর্তি বের করে পশ্চিম দিকে মুখ করে রাখা হয় এবং তারপরেই পশ্চিম দিকে মুখ করে অবস্থিত এই মৌলীখ্যা দেবীর পুজো শুরু করা হয়। বামাখ্যাপা সর্বপ্রথম এখানে সাধনা করার ফলেই এইখানে মৌলীখ্যা দেবীকে নাম দিয়েছিলেন বড় মা এবং তারপরে তারাপীঠের মাকে নাম দিয়েছিলেন ছোট মা। বামাখ্যাপার এই নামকরণের কারণেই এই মৌলীখ্যা দেবী এখানে বড় মা রূপে পূজিত হন।
সেখানকার এক স্থানীয়র মুখেই আমরা এই পৌরাণিক কাহিনী জানতে পারি। আমরা এও জানতে পারি প্রতি বৎসরই দীপাবলি ও পৌষ সংক্রান্তিতে এখানে বাৎসরিক পূজা আয়োজন করা হয়। আমরা যতটুকু জানতে পেরেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব এরকম আরও অনেক তথ্যমূলক কাহিনী আপনাদের সাথে শেয়ার করার। তো চলুন আজকে এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।